একটা চোকার দেখাচ্ছি, এটা কিন্তু একদম নতুন কালেকশন, যেরকম বলেই দিলাম নতুন নতুন কালেকশন এসছে।
হুম, বাহ,
কানের দুলগুলোও দেখুন ভীষণ সুন্দর।
দারুণ। চৈত্র সেলে
অফার হচ্ছে পয়লা এপ্রিল থেকে চোদ্দোই এপ্রিল অবধি সমস্ত জুয়েলারিতে পেয়ে যাবেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, সব জুয়েলারিতে একদম।
হ্যাঁ, সব জুয়েলারিতে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
নতুন লঞ্চ করেছে শ্রীহরি, সেটা হচ্ছে গ্যারেন্টির এডি প্রোডাক্ট, ছ মাসের গ্যারেন্টি একদম।
আচ্ছা, এডি প্রোডাক্টেও গ্যারেন্টি দিচ্ছ এবার?
নতুন নতুন ব্রেসলেটের কালেকশন দেখাচ্ছি, বিভিন্ন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন
বাহ, দারুণ। ফিঙ্গারিংগুলো কত সুন্দর রয়েছে দেখুন, রোজ গোল্ডের ওপর রয়েছে। এগুলোতেও কি কালার গ্যারেন্টি থাকছে দিদি?
একদম একদম, এগুলোতেও সমস্তই গ্যারেন্টি থাকছে।
বেশ দিদি, মোটামুটি এই যে এখানে যেগুলো আমরা গলার সেট দেখলাম, এগুলো স্টার্টিং রেঞ্জ কীরকম আছে?
মোটামুটি স্টার্টিং রেঞ্জ ধরুন বারোশো নব্বই থেকে স্টার্টিং রেঞ্জ। মান্তাসারও কিন্তু খুব চল হয়েছে এখন, আর প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন কিন্তু শ্রীহরিতে আসলে মান্তাসার।
হ্যাঁ, বাহ,
পাতের মধ্যে পেয়ে যাবেন, বিভিন্ন ভ্যারাইটি পেয়ে যাবেন। এগুলো কিন্তু সমস্তই অরিজিনাল শাখার মধ্যে, যে যেরকম চাইছেন একদম পুরোপুরি সেরকম পেয়ে যাবেন।
হ্যাঁ, বাহ, হ্যাঁ,
একদম নতুন নতুন কালেকশন কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে, একদম নতুন কালেকশন কিন্তু সব নিয়ে চলে এসেছি।
বাহ
মিডিয়াম সাইজের পাশার মধ্যে,
বাহ, দেখুন কুলো ডিজাইন রয়েছে। এখন সামনেই পয়লা বৈশাখ।
কুলোর মধ্যে রয়েছে ঠাকুরের মোটিভ। প্রথমেই যেটা দেখাবো জেন্টস চেনের কালেকশন রয়েছে,
আচ্ছা দেখুন চেইনগুলো দেখুন, জেন্টসের ছেলেদের চেন কত থেকে শুরু হচ্ছে দিদি?
মোটামুটি ধরুন সিক্স ফিফটি থেকে স্টার্টিং রেঞ্জ রয়েছে।
বেশ,
শ্রীহরির একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যেহেতু চৈত্র সেল উপলক্ষে আমাদের নতুন নতুন কালেকশন আছে সেগুলোই দেখাবো আজকে।
আচ্ছা,
নতুন সব কালেকশন দেখতেই পাচ্ছেন, প্রচুর নতুন এসছে, প্রচুর অফার্সও এসছে।
হ্যাঁ, বেশ।
যেটা চৈত্র অফার হচ্ছে পয়লা এপ্রিল থেকে চোদ্দোই এপ্রিল অবধি সমস্ত জুয়েলারিতে পেয়ে যাবেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, সব জুয়েলারিতে একদম
তো দিদি অফার কি দিচ্ছ তোমরা চৈত্র সেলে? হ্যাঁ, সব জুয়েলারিতে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এক্সেলেন্ট. আচ্ছা, তোমাদের কাছ থেকে মোটামুটি মানে শ্রীহরি তো এত বড় ব্র্যান্ড, তাহলে কী কী ফেসিলিটিস পাওয়া যায়, মানে তোমরা কোন কোন মোড়ে তোমাদের থেকে কেনা যায়?
একদম। আমাদের অনলাইন শপিং রয়েছে, আমাদের অনলাইন শপিং করতে পারবেন আপনারা। আমাদের ওয়েবসাইট হচ্ছে W W W dot Shrihari dot co, তার মাধ্যমে তো কেনাকাটা করতে পারছেন। সিওডি অ্যাভেলেবেল, দু হাজার টাকার উপরে কেনাকাটায় শিপিং চার্জেস একদম ফ্রি থাকছে। তাছাড়াও হোয়াটসঅ্যাপ কলিংয়ের মাধ্যমেও কিন্তু আপনারা প্রচুর কালেকশন দেখতে পারবেন।
এছাড়াও তোমাদের দুটো শপে গেলেও কিন্তু কেনাকাটা করতে হবে।
একদম একদম একদম
আচ্ছা, অনলাইন বলো বা অফলাইনে তোমাদের শপে এসে বলো, সব জায়গা থেকে কি চৈত্র সেলের এই থার্টি পার্সেন্ট ডিসকাউন্টটা থাকছে?
সমস্তটাই অনলাইন অফলাইন আপনারা পেয়ে যাবেন,
আচ্ছা বেশ, তাহলে যারা কেনাকাটা করতে চাইছেন তারা কিন্তু অনলাইনে কিনুন বা অফলাইনে কিনুন, দুটো জায়গা থেকেই কিন্তু আপনারা থার্টি পার্সেন্ট করে ডিসকাউন্ট পাচ্ছেন শ্রীহরি থেকে চৈত্র সেল অফারে। ওকে, ডিজাইনগুলো দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে এখানে।
একদমই তাই।
বেশ,
একটা চোকার দেখাচ্ছি, এটা কিন্তু একদম নতুন কালেকশন, যেরকম বলেই দিলাম নতুন নতুন কালেকশন এসছে।
হুম, বাহ,
কানের দুলগুলোও দেখুন ভীষণ সুন্দর
দারুণ, খুব সুন্দর কালেকশন।
আর খুবই রিজনেবল প্রাইসে। আর তাছাড়া তো অফারটা আপনারা জেনেই গেছেন এখন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট
হ্যাঁ একদম, তো দেরি করবেন না। হ্যাঁ, চৈত্র সেলের কিন্তু দারুণ দারুণ অফার আপনারা দেখতে পাচ্ছেন এখানে। প্রত্যেকটা ডিজাইন আমি একবার দেখিয়ে দিই আপনাদেরকে, প্রতিটা ডিজাইন কিন্তু এক্সক্লুসিভ ডিজাইন রয়েছে। থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে চৈত্র সেল উপলক্ষে। অনলাইনে কিনুন বা অফলাইনে কিনুন, যেভাবে খুশি কিনতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং ক্যাশ অন ডেলিভারির কিন্তু ব্যবস্থা রয়েছে। আপনারা কিন্তু বাড়িতে বসেও কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমেও কিন্তু শ্রীহরি থেকে কেনাকাটা করতে পারেন।
একদম একদমই একদম। তাছাড়া তো দু হাজার টাকার উপরে কেনাকাটায় শিপিং চার্জেস ফ্রি থাকছে।
একদম একদম।
আচ্ছা, এবার একটা নতুন জিনিস দেখাই, যেটা হচ্ছে নতুন লঞ্চ করেছে শ্রীহরি, সেটা হচ্ছে গ্যারেন্টির এডি প্রোডাক্ট, ছ মাসের গ্যারেন্টি একদম।
হ্যাঁ, আচ্ছা, এডি প্রোডাক্টেও গ্যারেন্টি দিচ্ছ এবার?
ছ মাসের গ্যারেন্টি তো আমাদের সমস্ত গোল্ড প্লেটিং জুয়েলারিতে থাকছে।
হ্যাঁ,
যেটা থাকছে এডির মধ্যে, সেটা কিন্তু আমাদের নতুন লঞ্চ, একদম দেখতে পাচ্ছেন হেভি থেকে হালকা সব রকমের কিন্তু পেয়ে যাবেন, উইথ ইয়ারিং সব কটাই পেয়ে যাচ্ছেন।
আচ্ছা বেশ, দেখুন প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসাধারণ ডিজাইন রয়েছে।
আর সমস্তই কিন্তু গ্যারেন্টির মধ্যে যেরকম বললাম, আর বিভিন্ন কালারেরও কিন্তু এগুলো পেয়ে যাবেন।
হুম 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 বেশ, তাহলে পছন্দ হলে তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আচ্ছা দিদি, তোমাদের অ্যাড্রেসগুলো অফলাইনে কী কী রয়েছে একটু বলে দাও।
অ্যাড্রেস বলে দিচ্ছি, দেশপ্রিয় পার্কে একটা রয়েছে শোরুম। দেশপ্রিয় পার্কের অ্যাড্রেস হচ্ছে one thirty eight Rashbehari Avenue, Kolkata twenty nine, opposite Deshapriya Park. অপরটি রয়েছে শিয়ালদা স্টেশনে চোদ্দো নম্বর প্ল্যাটফর্মের পাশে।
আচ্ছা বেশ, কোনো অসুবিধা হলে তাও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের কিন্তু ডিটেলসে গাইড করে দেওয়া হবে। চলে আসুন চৈত্র সেলের ধামাকাদার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট সমস্ত অফার অ্যাভেল করতে গেলে। আর যারা আসতে পারছেন না দূর থেকে, তারা অনলাইনের মাধ্যমে বাড়িতে বসে কেনাকাটা করুন, সিওডির মাধ্যমে কেনাকাটা করুন। মাত্র দু হাজার টাকার কেনাকাটা করলে কিন্তু শিপিং চার্জ সম্পূর্ণ ফ্রি থাকছে।
আচ্ছা, এবারে কিছু ব্রেসলেটের কালেকশন দেখাচ্ছি। যেরকম বললাম এগুলো আমাদের সমস্তই নতুন লঞ্চ করা হয়েছে, গ্যারেন্টির এডি।
আচ্ছা, শ্রীহরি মানেই গ্যারেন্টি, এটা আমরা সব জায়গাতেই শুনে এসেছি বরাবর।
একদমই তাই, এবার এডির মধ্যেও কিন্তু গ্যারেন্টি পেয়ে যাচ্ছেন।
এডির মধ্যেও এবার গ্যারেন্টি। এতদিন আপনারা অন্যান্য প্রোডাক্টে গ্যারেন্টি পেতেন, এবার দেখুন এডি জুয়েলারির মধ্যেও কিন্তু শ্রীহরি ছ মাসের গ্যারেন্টি দিচ্ছে আপনাদেরকে। কাজে দেরি করবেন না, তাড়াতাড়ি কেনাকাটা করতে হলে চলে আসুন।
নতুন নতুন ব্রেসলেটের কালেকশন দেখাচ্ছি, বিভিন্ন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বাহ, দারুণ, খুব সুন্দর কালেকশন, দারুণ।
আর তাছাড়া তো এরকম রোজ গোল্ডের বিভিন্ন ইয়ারিং পেয়ে যাবেন, ফিঙ্গারিং পেয়ে যাবেন।
বাহ, দেখুন ফিঙ্গারিংগুলো কত সুন্দর রয়েছে, দেখুন রোজ গোল্ডের ওপর রয়েছে। এগুলোতেও কি কালার গ্যারেন্টি থাকছে দিদি?
একদম একদম এগুলোতেও সমস্তই গ্যারেন্টি থাকছে,
বেশ, তাহলে তো সুন্দর সুন্দর কালেকশান, পছন্দ হলে তাড়াতাড়ি কেনাকাটা করে ফেলুন। চৈত্র সেল অফারে কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা সমস্ত কেনাকাটার ওপরে। শুধু যে দোকানে এসে কিনলেই পাবেন তা নয়, বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে যদি আপনি কেনেন শ্রীহরির ওয়েবসাইট থেকে, তাহলেও কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। তার সাথে দু হাজার টাকার কেনাকাটা করলে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
এক একদম ফ্রি থাকছে। আর তো সিওডি অ্যাভেলেবেল রয়েছেই আমাদের।
বেশ বেশ,
এবারে কিছু কালেকশন দেখাবো, পলার কালেকশন। এগুলো কিন্তু একদম আমাদের নতুন কালেকশন রয়েছে, এগুলো পলার মধ্যে, পলারও বিভিন্ন ভ্যারাইটি পেয়ে যাবেন।
বাহ, দেখুন পলার নেকলেস এখন মার্কেটে কিন্তু ইন রয়েছে একদম, কত সুন্দর কালেকশান দেখুন একদম।
একদম খুব খুব খুবই ট্রেন্ডি কালেকশন এগুলো।
যেটা পছন্দ হচ্ছে এটা স্ক্রিনশট নিয়ে নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসুন। যারা আসতে পারছেন না, ভিডিও কলেরও কিন্তু ফেসিলিটি রয়েছে, আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখেও কেনাকাটা করতে পারেন এখান থেকে।
এবার গ্যারেন্টির কথাটা একটু বলে দিই, সবাই জানেনও গ্যারেন্টির কথাটা।
হ্যাঁ হ্যাঁ
গ্যারেন্টি হচ্ছে ছ মাসের গ্যারেন্টি, মানে ছ মাসের মধ্যে যদি কালার উঠে যাচ্ছে সেক্ষেত্রে কিন্তু আমরা চেঞ্জ করে ছ মাসের মধ্যে একটা নতুন পিস আপনাদের দিয়ে দেবো, একদম নতুন পিস একটা দিয়ে দেবো আপনাদের।
হ্যাঁ, আচ্ছা নতুন পিস দিয়ে দেবে পুরো। বেশ, খুব সুন্দর, দারুণ। বেশ, এখানে দিদি দেখতে পাচ্ছি পার্লেরও কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
পার্লের মধ্যেও একদম পার্লের রেডি কালেকশন রয়েছে, সেটাও কিন্তু গ্যারেন্টির মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন।
বাহ, অসাধারণ ডিজাইন সব।
মানে হালকা হেভি সব ধরনের কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ বেশ, ওই পলার আরও একটা সুন্দর কালেকশন এখানে রয়েছে। বেশ, আচ্ছা একটু লংয়ের মধ্যেও দেখিয়ে না তাহলে।
একটু লংয়ের মধ্যেই দেখাচ্ছি, লহরি প্যাটার্নের মধ্যে রয়েছে এটা,
হ্যাঁ হুম, দেখুন কত সুন্দর ডিজাইন, প্যাঁচার মতো ডিজাইন রয়েছে এখানে।
শঙ্খের মোটিভ করাও রয়েছে, শঙ্খের মোটিভ করা রয়েছে, বাটারফ্লাই দেওয়া একটা রয়েছে।
আচ্ছা এটা শঙ্খের মোটিফের মধ্যে রয়েছে, ওকে। হ্যাঁ
আপনারা ইন্ডিভিজুয়ালি চাইলে নিতে পারেন বা সেট করেও নিতে পারেন, আমরা সেট করেই রেখেছি।
ওকে, বেশ, দেখুন ডিজাইনগুলো প্রত্যেকটা দেখিয়ে দিই আপনাদেরকে এক এক করে।
একদম নতুন নতুন ভ্যারাইটি চলে এসেছে।
বাহ, খুব সুন্দর ডিজাইন, দারুণ।
সব কিছুর সাথে কিন্তু ইয়ারিং পেয়ে যাচ্ছেন অবশ্যই, একদম।
হ্যাঁ, সেটে ইয়াররিংও থাকছে পুরো। বেশ, খুব সুন্দর। দিদি মোটামুটি এই যে এখানে যেগুলো আমরা গলার সেট দেখলাম, এগুলো স্টার্টিং রেঞ্জ কীরকম আছে?
মোটামুটি স্টার্টিং রেঞ্জ ধরুন বারোশো নব্বই থেকে স্টার্টিং রেঞ্জ রয়েছে।
বারোশো নব্বই থেকে স্টার্টিং রেঞ্জ রয়েছে,
হ্যাঁ, তার উপরে তো এখন চৈত্র সেল উপলক্ষে আমাদের ডিসকাউন্টটা একদম, তার উপরেই ডিসকাউন্ট, ওপরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে।
তার উপর থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা, মানে বারোশো নব্বইয়ের ওপরে আবার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ
এক্সেলেন্ট, দারুণ। আচ্ছা, তোমাদের তো হোলসেলেরও বোধহয় ব্যাপার রয়েছে, তো হোলসেলের কি ফেসিলিটিসটা রয়েছে?
একদম, আমাদের হোলসেল যারা ব্যবসা করতে চান, মনে করছেন শ্রীহরির সাথে ব্যবসা করবেন, তারা কিন্তু আমাদের হোলসেল শোরুম রয়েছে বড় বাজারে, তিন নম্বর Tarachand Dutta street, near royal hotel, সেখানে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং পঁচিশ হাজার স্কোয়ার ফিটের একটা বড় মল রয়েছে, সেখানে গেলে কিন্তু আপনারা প্রচুর আইটেম পাবেন। তো আপনারা চাইলেই কিন্তু ব্যবসা শুরু করতে পারেন শ্রীহরির সাথে।
আচ্ছা বেশ, তাহলে এত তো শ্রীহরির তো এত কালেকশন, এত জায়গায় ব্যবসা আপনারা দেখেন অনেকেই করছে, আপনিও যোগাযোগ করে যুক্ত হতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করে নিন আপনারা। শ্রীহরি থেকে কিন্তু হোলসেল দামে কিনেও আপনারা ভালো প্রফিটেবল বিজনেস করতে পারেন। বেশ, খুব সুন্দর কালেকশান, দেখুন কত ভালো ভালো ডিজাইন রয়েছে, আমি দেখে নিই প্রত্যেকটা ডিজাইন। বেশ, দেখুন কত সুন্দর রয়েছে এই এই প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসাধারণ। কিনতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখুন কত সুন্দর কালেকশান।
কিছু মান্তাসার কালেকশন দেখাচ্ছে, দেখুন মিনেকারি বাটারফ্লাই মান্তাসা, মান্তাসাটাও কিন্তু খুব চল হয়েছে এখন, আর প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন কিন্তু শ্রীহরিতে আসলে মান্তাসার।
বাহ, হ্যাঁ, বাহ, ময়ূরের মধ্যে, বাহ দারুণ।
একটা ময়ূর মোটিভ করা রয়েছে একদম। তাছাড়াও তো হেভি পেয়ে যাবেন মান্তাসা, এ ধরনের পার্লের মধ্যেও মান্তাসা পেয়ে যাবেন
আচ্ছা, পার্লের মধ্যেও রয়েছে। বেশ, আচ্ছা এগুলো মোটামুটি মানে এখন চৈত্র সেল যেহেতু চলছে তাই আমরা একটু মানে খুব বেশি ফোকাস করছি না এতে, কিন্তু মানে বিয়ের সিজনও তো শুরু হয়ে যাচ্ছে তারপরে।
একদম। প্রচুর ব্রাইডাল কালেকশন একদম একদম মাথার ক্রাউন থেকে পায়ের নুপুর অবধি সব পেয়ে যাবেন শ্রীহরিতে কিন্তু
হ্যাঁ একদম একদম, তারপরেই চৈত্র সেল শেষ হয়ে গেলেই বৈশাখ মাসে বিয়ের সিজন শুরু হয়ে যাবে।
একদমই তাই। ব্রাইডাল
কাজে ব্রাইডাল কালেকশানের জন্যও কিন্তু আপনাকে আসতেই হবে শ্রীহরিতে। কালেকশানগুলো দেখে নিন প্রত্যেকটা।
টিকা রয়েছে, টায়রা টিকা রয়েছে, নথ রয়েছে বিভিন্ন টাইপের ওপরে, তাছাড়াও কোমর চাবি রয়েছে, কান টানা রয়েছে।
বেশ, বাহ দারুণ, বাহ, সব ধরনেরই ব্রাইডালে যা যা লাগে সব কালেকশানই রয়েছে।
ফুল ব্রাইডাল কালেকশন কিন্তু শ্রীহরিতে আসলে পেয়ে যাবেন একদম।
এগুলো আংটি রয়েছে তাই তো?
আমব্রেলা ফিঙ্গারিং রয়েছে, ক্যাটাপিলার ফিঙ্গারিং রয়েছে
দেখুন কত সুন্দর সুন্দর, দারুণ। পছন্দ হলে তাড়াতাড়ি কিন্তু আপনারা চলে আসুন শ্রীহরির দুটো শোরুমের মধ্যে যে কোনো একটাতে, অথবা অনলাইনে শ্রীহরির ওয়েবসাইটে গিয়েও কেনাকাটা করুন। থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেরি করবেন না, তাড়াতাড়ি পয়লা বৈশাখের আগেই মানে চৈত্র সেলে কিন্তু আপনাদেরকে কিনতে হবে, তবেই কিন্তু এই অফারটা আপনারা পাবেন।
একদম। এবারে শ্রীহরির ব্যাঙ্গেলসের কালেকশনে চলে আসলাম।
হ্যাঁ একদম।
প্রথমেই যেটা দেখাচ্ছি শাখা, এগুলো সমস্ত কিন্তু ফাইবারের উপরে শাখা রয়েছে, মোটামুটি টু হান্ড্রেড থেকে স্টার্টিং স্টার্টিং রয়েছে, আর বিভিন্ন ভ্যারাইটির পেয়ে যাবেন।
আচ্ছা, শাখা কত থেকে স্টার্ট হচ্ছে মোটামুটি? টু হান্ড্রেড থেকে স্টার্টিং প্রাইস আছে। বেশ, বাহ, ডিজাইন দেখুন অবিকল সোনার মতো লাগছে কিন্তু, মানে দেখে কেউ বিশ্বাসই করতে পারবে না যে কোনটা শ্রীহরির প্রোডাক্ট আর কোনটা সোনা। মানে দেখুন কালেকশান দেখতে থাকুন, ডিজাইন দেখতে থাকুন, খুব সুন্দর সুন্দর কালেকশন।
সমস্তই ফাইবার। এবারে চলে আসছি যেটা অরিজিনাল শাখার মধ্যে, এগুলো সমস্তই অরিজিনাল শাখা।
আচ্ছা,
অরিজিনাল শাখার মধ্যে মোটার মধ্যে যেহেতু এখন খুব চলছে মোটার মধ্যে শাখা, তো মোটার মধ্যেও প্রচুর কালেকশন পেয়ে যাবেন।
বাহ,
একটা কুলোর কালেকশন রয়েছে, কুলোর মধ্যে স্বস্তিক মোটিভ করা, মাছের ময়ূরের রয়েছে, এভাবে বাটারফ্লাইয়ের ডিজাইনও পেয়ে যাচ্ছেন, পাতের মধ্যে পেয়ে যাবেন, বিভিন্ন ভ্যারাইটি পেয়ে যাবেন।
হ্যাঁ, মাছের ডিজাইন রয়েছে। হ্যাঁ, বাহ,
এগুলো কিন্তু সমস্তই অরিজিনাল শাখার মধ্যে।
হ্যাঁ, বাহ, দেখুন প্রত্যেকটা ডিজাইন অসাধারণ ডিজাইন। কিনতে গেলে তাড়াতাড়ি চলে আসতে হবে একবার শ্রীহরিতে। বেশ, এরপর পলার কালেকশন দেখব।
এবারে পলার কালেকশনে চলে আসছি।
হ্যাঁ,
পলারও প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন।
হুম, বেশ,
মুখ দেওয়া পলা রয়েছে, যেটা ট্রেন্ডিং রয়েছে সেটা হচ্ছে মোটা পলা, অনেকেই এসে কিন্তু প্রচুর ডিমান্ড করেন।
হ্যাঁ, চওড়া টাইপের ডিজাইন যেগুলো।
একদম বেশ চওড়ার ওপরেও পলা পেয়ে যাবেন, আরেকটু হালকা ধরনের কেউ চাইলে পাতের এই ধরনেরও পেয়ে যাবেন।
হ্যাঁ,
মানে ভ্যারাইটি প্রচুর রয়েছে কিন্তু শ্রীহরিতে।
বেশ, খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন। বেশ, এবার কি আছে দিদি?
তাছাড়াও ব্রেসলেট পলাও পেয়ে যাচ্ছেন, সিঙ্গেল ব্রেসলেট পলা, সেটাও ভ্যারাইটি কালার রয়েছে, যেমন মরুনের মধ্যে পেয়ে যাচ্ছেন, গ্রিনের মধ্যে কালার ভ্যারাইটিও রয়েছে প্রচুর।
হ্যাঁ, বাহ, আচ্ছা, কালারেও রয়েছে। বেশ, খুব সুন্দর, দারুণ। এরপর হচ্ছে নোয়ার কালেকশন।
এবারে হচ্ছে নোয়ার কালেকশন, স্টোনের মধ্যে পেয়ে যাচ্ছেন, এডি স্টোনের মধ্যে, স্টোন ছাড়াও পেয়ে যাবেন।
হ্যাঁ,
এই ধরনের ব্রেসলেট রয়েছে যেগুলো লক সিস্টেম রয়েছে, রোজ গোল্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন, মানে প্রচুর ভ্যারাইটি।
বাহ, আচ্ছা, হ্যাঁ, খুব সুন্দর, অসাধারণ প্রত্যেকটা ডিজাইন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নিন একটা, যেটা পছন্দ হচ্ছে নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন শ্রীহরিতে। থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন শ্রীহরি থেকে, শুধুমাত্র চৈত্র সেল অফারে।
এবারে চলে আসছি চূড়ের কালেকশানে। চূড়েরও বিভিন্ন কালেকশন, নতুন নতুন কালেকশন চলে এসছে।
হ্যাঁ,
হালকা ধরনের চূড় বা ভারী ধরনের মিনেকারি, মিনে ছাড়া যে যেরকম চাইছেন একদম পুরোপুরি সেরকম পেয়ে যাবেন।
হ্যাঁ, হ্যাঁ,
একদম নতুন নতুন কালেকশন কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে, একদম নতুন কালেকশন কিন্তু সব নিয়ে চলে এসছে।
বাহ, খুব সুন্দর, দারুণ, প্রত্যেকটা ডিজাইন অসাধারণ ডিজাইন। বেশ, এরপর হ্যাঁ,
এরপর হচ্ছে বালার কালেকশন, এক পিসের বালা পেয়ে যাবেন, দু পিসের বালা পেয়ে যাবেন, গোলাপ বালা পেয়ে যাবেন, খিলেন দেওয়া বালা যেগুলো কিন্তু আগে ছিল না এখন চলে এসেছে, খিলেনেরও প্রচুর ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, হ্যাঁ, বেশ, খুব সুন্দর, দারুণ।
এবারে আসছে দু পিসের ব্যাঙ্গেলস, দু পিসের ব্যাঙ্গেলস রয়েছে, বাউটি প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছেন, কঙ্কনের মধ্যে পেয়ে যাবেন, মিনে কারি রয়েছে, মিনে কারি ছাড়া রয়েছে, যে যেরকম চাইবেন সেরকম পেয়ে যাবেন কিন্তু।
আচ্ছা, হ্যাঁ, হুম, বাহ, ওকে, বাহ, খুব সুন্দর সুন্দর কালেকশান। বেশ, এরপর চুড়ি দেখবো কিছু।
চার পিসের চুড়ি রেগুলার ইউজ তো করতেই পারেন, চার পিসেরও প্রচুর ভ্যারাইটি পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ, চার পিসের চুড়ির মধ্যেও কিন্তু ভ্যারাইটিস ডিজাইন রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
প্রচুর।
কাজেই খুব সুন্দর কালেকশান এগুলো, পছন্দ হলে কিন্তু চলে আসতে হবে একবার শ্রীহরিতে তার জন্য।
এবারে চলে আসছি চেনের কালেকশনে। দেখতেই পাচ্ছেন একদম নতুন একটা চেনের কালেকশন দিয়েই প্রথমে দেখানো স্টার্ট করছি, এটা হচ্ছে গোলাপ চেন।
আচ্ছা, বাহ, হ্যাঁ,
এটা কিন্তু গোলাপ চেন, পুরোটার মধ্যে একদম গোলাপ ফুলের কাজ করা রয়েছে।
বাহ, দারুণ।
তার সাথে রেখেছি একটা টাই চেন, ভীষণ সুন্দর একটা টাই চেনও রাখা হয়েছে।
হুম,
টাই চেনের সাথে কিন্তু ম্যাচিং করা ইয়ারিং পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, ফাইন, বেশ, হ্যাঁ, আচ্ছা,
নেক্সট যেটা দেখাচ্ছি এটা কিন্তু একটা লহরি রয়েছে, খুব সুন্দর একটা লহরি,
আচ্ছা, পাঁচ লেয়ারের লহরি রয়েছে।
পাঁচ লেয়ারের লহরি রয়েছে, একটা হালকা চেন রয়েছে। এগুলো আমরা সাজিয়ে রেখে আপনারা চাইলে কিন্তু ইন্ডিভিজুয়ালি নিতেই পারেন, একদম একদমই নেওয়া যাবে।
আচ্ছা, ইন্ডিভিজুয়ালিও আলাদা আলাদা সিঙ্গেল সিঙ্গেল পিসও নিতে পারে।
হুম, নেক্সট চলে আসছি খুব ডিমান্ডিং মাছের কাটা ডিজাইনের একটা চেন রয়েছে, হালকা চেন বলের মধ্যে একটা রয়েছে, ডুকিয়া চেনের মধ্যে রয়েছে বা দীপিকা চেনও অনেকে বলে থাকে, এই ধরনের কালেকশন
ওকে, ফাইন। বাহ, হ্যাঁ, আচ্ছা, বেশ। আচ্ছা, এই সব কেনাকাটার উপরই থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে তো এখন?
সমস্তর ওপরেই থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে।
বেশ,
নেক্সট খুবই ডিমান্ডিং একটা প্রোডাক্ট রয়েছে কিন্তু এটা
খুব সুন্দর দেখুন। হ্যাঁ, দেখুন কত সুন্দর, দেখুন এখন এই টাইপের ডিজাইন খুব ট্রেন্ডিংয়ে রয়েছে।
খুব ট্রেন্ডিং।
বেশ, খুব সুন্দর, দারুণ।
এবারে যেটা দেখাবো মঙ্গলসূত্র, ভীষণ সুন্দর একটা মঙ্গলসূত্র রয়েছে।
বাহ, দেখুন ডিজাইনটা দেখুন কত সুন্দর রয়েছে, দারুণ, খুব সুন্দর ডিজাইন। বেশ, এটা দেখুন।
নেক্সট দেখাচ্ছি একটা হালকার ওপর সীতাহার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
অনেকেই হালকা চান এসে, তো সেক্ষেত্রে হালকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এ ধরনের টাসেলের ওপর পেয়ে যাবেন, পাঁচ পাতার পেয়ে যাবেন, বিভিন্ন কালার ভ্যারাইটি কিন্তু এ ধরনের পেয়ে যাবেন।
ওকে, হুম,
নেক্সট একটা টাইচেন দেখাচ্ছি, উইথ ইয়ারিং কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, উইথ ইয়াররিংও থাকছে। বেশ, খুব সুন্দর, দারুণ। বেশ দিদি, এগুলো তো একটু হেভির মধ্যে দেখালে, একটু ধরো লাইট ওয়েট রেগুলার পরার জন্য যদি চেন বা এরকম কিছু আছে?
হ্যাঁ একদম সেরকমও রেখেছি, সেরকমও রেখেছি, চেন পেন্ডেন্ট রেখেছি।
আচ্ছা আচ্ছা, তোমাদের রেগুলার পরার যে চেন পেন্ডেন্ট এগুলো শুরু হচ্ছে কত থেকে?
এগুলো মোটামুটি স্টার্টিং রেঞ্জ ধরুন টু ফিফটি থেকে,
বা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে রয়েছে, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এগুলোতে কি গ্যারেন্টি থাকছে?
একদম ছ মাসের গ্যারেন্টি থাকছে, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট যেটা সেটাও রয়েছে।
আচ্ছা, বেশ, মানে যে প্রাইসটা বলছো এই প্রাইসের ওপরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
প্রাইসের ওপরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
বেশ, খুব সুন্দর।
কিছু হালকা মঙ্গলসূত্র, এগুলো কিন্তু রেগুলার ইউজ করা যায়,
হ্যাঁ, দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে,
স্টোনের কাজ করাও রয়েছে।
দারুণ, খুব সুন্দর, দারুণ।
কিছু রেগুলার ইউজের চেন রয়েছে।
হ্যাঁ, বাহ, দারুণ, খুব সুন্দর, দারুণ। হ্যাঁ,
এবারে চলে যাব টপসের কালেকশানে।
আচ্ছা,
প্রথমে যেটা দেখাচ্ছি গ্যারেন্টির এডি প্রোডাক্ট, যেরকম বললামই প্রথমেই যে এসে গেছে, তো গ্যারেন্টির মধ্যে কিন্তু আপনারা এরকম ইয়ারিং পেয়ে যাবেন, বিভিন্ন কালারের রয়েছে, স্টোনের কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
স্টার্টিং রেঞ্জ মোটামুটি ওয়ান ফিফটি থেকে, ওয়ান একদম।
ওয়ান ফিফটি থেকে স্টার্টিং রেঞ্জ এগুলোর। বাহ, খুবই সুন্দর, দারুণ।
নেক্সট দেখাচ্ছি মিডিয়াম সাইজের পাশার মধ্যে,
বাহ, দেখুন কুলো ডিজাইন রয়েছে, এখন সামনেই পয়লা বৈশাখ, ঠিক আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, ঠাকুরের মধ্যে রয়েছে আলাদা আলাদা প্রত্যেকটা ডিজাইন।
কুলোর মধ্যে রয়েছে ঠাকুরের মোটিভ।
দেখুন প্রত্যেকটা ট্রেন্ডিং ডিজাইন, এগুলো রেগুলারই পরা। এগুলো কত থেকে শুরু হচ্ছে মোটামুটি?
এগুলো মোটামুটি থ্রি টোয়েন্টি থ্রি ফিফটি থেকে স্টার্টিং রেঞ্জ রয়েছে,
আচ্ছা, থ্রি টোয়েন্টি থ্রি ফিফটি, মানে তিনশো সাড়ে তিনশো টাকা থেকে শুরু, তার উপরেও থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
একদম একদম তার উপরে ডিসকাউন্ট, একদমই তাই।
দারুণ, মানে অনেকটাই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। কাজে দেরি করবেন না, তাড়াতাড়ি চলে আসতে হবে শ্রীহরিতে, অথবা অনলাইনে কেনাকাটা করুন শ্রীহরির ওয়েবসাইট থেকে। পয়লা চৈত্র সেল উপলক্ষে কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা অনলাইনে বা অফলাইনে দু জায়গাতেই। খুব সুন্দর, দারুণ,
নেক্সট বিগ সাইজের পাশা,
বিগ সাইজের পাশা। দেখুন ডিজাইনগুলো দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, দারুণ, প্রত্যেকটা ডিজাইন অসাধারণ ডিজাইন, দারুণ।
প্রচুর ভ্যারাইটি দেখতেই পাচ্ছেন।
আর শ্রীহরি মানেই যেহেতু গ্যারেন্টি, এই প্রোডাক্টের গ্যারেন্টি কিন্তু শ্রীহরির নিজের, এবং ছ মাসের মধ্যে যে কোনো রকম প্রবলেম হলে চেঞ্জ করে নতুন জিনিস আপনি কিন্তু শ্রীহরি থেকে পেয়ে যাবেন।
এবারে কিছু ঝুমকো,
বেশ,
ঝুমকোর কালেকশন দেখিয়ে দিলাম।
হ্যাঁ,
এবার যেটা দেখাবো কানবালিরও কালেকশন, ছোট বড় সব সাইজের রয়েছে।
বাহ, দারুণ, খুব সুন্দর, দারুণ, প্রত্যেকটা প্রোডাক্ট অসাধারণ।
এবারে চলে আসছি পেন্ডেন্ট, ঠাকুরের মোটিভ দেওয়া, যেহেতু সামনেই পয়লা বৈশাখ,
ঠাকুরের মোটিভ দেওয়া, হ্যাঁ বেশ, ঠাকুরের মোটিভ দেওয়া। এইগুলো কত থেকে স্টার্ট দিদি?
এগুলো মোটামুটি ওয়ান সেভেন্টি থেকে স্টার্টিং রেঞ্জ রয়েছে,
বাহ, মানে ওয়ান সেভেন্টির উপরেও থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, মানে কতটা কমে আপনারা পাচ্ছেন চিন্তা করুন।
থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
কাজে এই সুন্দর সুন্দর ঠাকুরের পেন্ডেন্টগুলো নিতে চাইলেও কিন্তু আপনাকে একবার শ্রীহরিতে আসতেই হবে। খুব সুন্দর।
এবারে চলে আসবো জেন্টসের কালেকশন।
আচ্ছা
প্রথমেই যেটা দেখাবো জেন্টস চেনের কালেকশন রয়েছে,
আচ্ছা, দেখুন চেইনগুলো দেখুন, জেন্টসের ছেলেদের চেন কত থেকে শুরু হচ্ছে দিদি?
মোটামুটি ধরুন সিক্স ফিফটি থেকে স্টার্টিং রেঞ্জ রয়েছে,
বেশ, সিক্স ফিফটি প্লাস তার উপর থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
দারুণ, খুব সুন্দর, দারুণ, প্রত্যেকটা ডিজাইন দারুণ।
নেক্সট চলে আসছি ব্রেসলেটের কালেকশন, জেন্টস ব্রেসলেট,
আচ্ছা বেশ,
হালকা ভারী রয়েছে, রুদ্রাক্ষ দেওয়া রয়েছে,
হ্যাঁ এখন রুদ্রাক্ষ দেওয়াগুলো অনেক জায়গাতেই চলছে।
খুব ট্রেন্ডিং।
কাজে এছাড়াও কিন্তু হালকা থেকে ভারী সব ধরনের ব্রেসলেটের কালেকশানই আপনি পেয়ে যাচ্ছেন শ্রীহরিতে।
এবার চলে আসছি মেন্স কাড়া, একদম
কারা ডিজাইন, ওকে দেখুন ডিজাইনগুলো দেখুন, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন রয়েছে ছেলেদের হাতের কাড়া, দারুণ।
সকলেই জানেন শ্রীহরি মানেই তো গ্যারেন্টি। আর আপনাদের যদি চৈত্র সেল উপলক্ষে শ্রীহরির প্রচুর নতুন নতুন যেসব গয়না এসেছে সেগুলো কিনতে চাইলে কিন্তু আমাদের আসতে হবে আমাদের শোরুমে।
হ্যাঁ
আমাদের দুটি শোরুম রয়েছে, শোরুমের অ্যাড্রেস হচ্ছে one thirty eight Rashbehari Avenue, Kolkata twenty nine, opposite Deshapriya Park. অপরটি রয়েছে শিয়ালদা স্টেশনে চোদ্দো নম্বর প্ল্যাটফর্মের ঠিক পাশে। আর আমাদের কিন্তু চৈত্র সেল উপলক্ষে অফারও রয়েছে, যেটা কিন্তু একদম অফার রয়েছে।
হ্যাঁ, অফারটা আরেকবার বলে দাও তাহলে দিদি।
অফার হচ্ছে পয়লা এপ্রিল থেকে চোদ্দোই এপ্রিল অবধি সমস্ত রকম প্রোডাক্টের ওপর আপনারা পেয়ে যাবেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, একদম সব প্রোডাক্টের ওপরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
সব প্রোডাক্টের উপর থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট,
আর কেউ যদি শ্রীহরির সাথে ব্যবসা করতে চান, আমাদের হোলসেল শোরুম রয়েছে বড় বাজারে, সেখানে যোগাযোগ করতে পারেন।
প্লাস তোমাদের আট হাজারের উপর মানে হোলসেলার রয়েছে যারা কানেক্টেড তোমার সাথে।
আট হাজারের ওপর হ্যাঁ হোলসেল কাস্টমার রয়েছে অল ওভার ইন্ডিয়াতে আমাদের, তাই অবশ্যই কিন্তু আসতে হবে।
হ্যাঁ
আমাদের রিটেল শোরুমেও আপনারা আসতে পারেন। তাছাড়াও অনলাইনের মাধ্যমে কেনাকাটায় কিন্তু আপনারা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চাইলে আমাদের ওয়েবসাইট রয়েছে W W W dot Shrihari dot co, সেখানে গেলেও কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট অবশ্যই পেয়ে যাবেন, যেটা আমাদের চৈত্র সেল উপলক্ষে চলছে চোদ্দোই এপ্রিল অবধি।
আচ্ছা,
আর তাছাড়া দু হাজার টাকার ওপরে কেনাকাটা কিন্তু শিপিং চার্জেস একদম ফ্রি থাকছে, all over ইন্ডিয়াতে একদম C O D available.
cash on delivery থাকছে তো? বেশ বেশ, তাহলে দেরি করবেন না, এত দুর্দান্ত অফার কিন্তু পেতে গেলে একদম শ্রীহরির মতো ব্র্যান্ডের প্রোডাক্টে কিন্তু এরকম অফার পেতে গেলে আপনাকে হয় অনলাইনে চলে আসতে হবে শ্রীহরির ওয়েবসাইটে, অথবা শ্রীহরির যে দুটো কলকাতাতে শোরুম রয়েছে এখানে ডাইরেক্ট চলে আসতে হবে। আর আট হাজারের উপর রিটেলার অলরেডি শ্রীহরির থেকে নিয়ে ব্যবসা করছে, কাজে আপনিও যদি ব্যবসা শুরু করতে চান তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে শ্রীহরিতে চলে আসুন। তাহলে আজকে এখানেই শেষ করছি ভিডিওটাকে দিদি, thank you so much.
Thank you.